ও মুসলমান, আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে ইস্কন নামের একটি সংগঠন, সন্ত্রাসবাদী জঙ্গিবাদী একটি সংগঠনের নাম হচ্ছে ইস্কন। কথা বলেন ঠিক কিনা? এরা আমাদের মুসলমানদের ধর্মের উপরে আঘাত, ইমাম ওলামাদের অপহরণ সহ বিভিন্ন জড়জড়িত আমাদের ইসলাম ধর্মের উপরে আঘাত আনে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা বলতে চাই ইস্কন যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, তারা আমার আল্লাহর কাছে বাতিল। আল্লাহ পাক বলছেন, কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন হকের আওয়াজ আসবে বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা আজকের এই মাহফিল থেকে জানাতে চাই, আমরা তামাম ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবারের স্লোগান নিয়ে রাজপথে নেমে যাই। কাদিয়ানি সহ ইস্কন সহ যারা মুসলমানদের ধর্মের উপরে আঘাত দিয়ে কথা বলে, মুসলমান এবং আমার এই পবিত্র মাতৃভূমি, আমার দেশ ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করে হকের আওয়াজ তোলেন, তাকবীরের আওয়াজ তোলেন, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া ভয় করি না, নারায়ে তাকবীর।
আল্লাহর কোন বান্দা ধুলির আসনে বসে যদি আল্লাহু আকবারের স্লোগান দেয়, আওয়াজ তোলে, আল্লাহর কোন বান্দা ধুলির আসনে বসে আল্লাহু আকবারের তাকবীর যখন দেয়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান পেরিয়ে সপ্তম আসমান পেরিয়ে এই তাকবীরের ধ্বনিটা সরাসরি আমার আল্লাহ পাকের আরশে আজিমে চলে যায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত ওমর 1500 বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ পড়বেন না? ধর্ম গ্রহণ করার পরে ইসলামের ছায়াতলে আসার পরে আল্লাহর নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অনুমতি চাই। এতদিন যে গোপনে দাওয়াত দিয়েছেন আর গোপনে দিতে চাই না, এখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী আপনি অনুমতি দেন। আপনি অনুমতি দিলে এই রাজপথে 11 জনকে সঙ্গী করে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকবীর ধ্বনি দিলেন, বললেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের কলিজে আঘাত শুরু হয়ে গেল।
তারা যে কোনো প্রকারে তাকবীরকে আটকাতে চেয়েছিল, কিন্তু ওমরের তাকবীরের ধ্বনিতে ওমর সেদিন বলেছিল, আমার তাকবীর বাধা দেওয়ার জন্য যারা আসবে, আমার তাকবীর আটকিয়ে দেওয়ার জন্য আসবে, তাদের হয়তোবা একটা হাত থাকবে না, হয়তোবা কোনো মাথা থাকবে না, হয়তোবা তাদের স্ত্রী বিধবা হতে পারে, সন্তান এতিম হতে পারে। এই ভয়ে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা বেঈমানরা ওমরের কাছে দাঁড়াতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই তাকবীর ধ্বনির পাওয়ার, এই তাকবীর ধ্বনির দাম আর ওজন কত? নমরুদ যখন নিজেকে খোদা দাবি করল, পয়গম্বর ইব্রাহিম যখন তাকবীরের ধ্বনি তুললেন, নমরুদ নামের বেঈমানের পতন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যখন নিজেকে আনা রব্বুকুমুল আ'লা দাবি করলেন, নিজেকে রব বলে ঘোষণা দিয়ে দিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহু আকবারের ধ্বনি তুললেন, ফেরাউন নামের বেঈমানের পতন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বারা, ওয়ালিদ ইবনে মুগিরারা যখন আল্লাহর নবীর বিরুদ্ধে কথা শুরু করে দিল, আল্লাহর নবীকে আঘাত করলো, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, ঠিক তখন এই ওমরের তাকবীরের ধ্বনিতে, আল্লাহর নবীর তাকবীরের ধ্বনিতে আবু জাহেল, আবু লাহাবদের পতন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বাংলার জমিনে তাসলিমা নাসরিনের মতো বেশ্যা নারীটা যখন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, বাংলার মুসলমান কে পাঁচকুল্লি টুপি পরে, কে লম্বা টুপি পরে, কে খাটো পাঞ্জাবি পরে, কে লম্বা পাঞ্জাবি পরে, তামাম ভেদাভেদ ভুলে গিয়ে যখন রাস্তায় দাঁড়িয়েছেন, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছেন, যেই তাসলিমা বোরকার বিরুদ্ধে কথা বলেছিল, সেই বোরকা পরে বাংলাদেশ থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই বাংলার জমিনে গৌর গোবিন্দ নামের বেঈমানটা যখন ইসলামের ভিতরে মুসলমানদের আক্রমণ শুরু করে দিয়ে দিল, ঠিক শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তাকবীরের ধ্বনি নিয়ে মাঠে ময়দানে যখন নেমেছে, গৌর গোবিন্দ নামের বেঈমানের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে ইস্কন নামের একটি সংগঠন, সন্ত্রাসবাদী জঙ্গিবাদী একটি সংগঠনের নাম হচ্ছে ইস্কন। কথা বলেন ঠিক কিনা? এরা আমাদের মুসলমানদের ধর্মের উপরে আঘাত, ইমাম ওলামাদেরকে অপহরণ সহ বিভিন্ন জড়জড়িত আমাদের ইসলাম ধর্মের উপরে আঘাত আনে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা বলতে চাই, ইস্কন যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, তারা আমার আল্লাহর কাছে বাতিল। আল্লাহ পাক বলছেন, কুল জা আল হক ওয়া
যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন হকের আওয়াজ আসবে বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা আজকের এই মাহফিল থেকে জানাতে চাই, আমরা তামাম ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবারের স্লোগান নিয়ে রাজপথে নেমে যাই। কাদিয়ানি সহ ইসকন সহ যারা মুসলমানদের ধর্মের উপরে আঘাত দিয়ে কথা বলে, মুসলমান এবং আমার এই পবিত্র মাতৃভূমি, আমার দেশ ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করে হকের আওয়াজ তোলেন, তাকবীরের আওয়াজ তোলেন, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের আওয়াজের দরকার, মুসলমানদের ইমানের শক্তির দরকার। মুসলমানদের অস্ত্র নাই, কামান নাই, মুসলমানদের কোনো লাঠি নাই, মুসলমানের একটা অস্ত্র, সেটা হচ্ছে লিল্লাহে তাকবীর। এটা হচ্ছে মুসলমানদের অস্ত্র। মুসলমানদের অস্ত্রের নাম কি? লিল্লাহে আল্লাহু আকবার। এটা মুসলমানদের অস্ত্র। অতএব আমার দেশ, এই মাতৃভূমি, ইসলাম নিয়ে যারা কটূক্তি করবে, এই ইসলাম নিয়ে যারা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করবে, আমরা রুখে দেওয়ার জন্য বেশি কিছু দরকার নেই। তামাম মুসলমান বিচ্ছিন্ন না থেকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে নাস্তিক মুরতাদের কোনো ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আর লম্বা করতে চাই না, আমি অতি দ্রুত আমার আলোচনায় প্রবেশ করে সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আপনাদের কাছে দোয়া নিয়ে আমি চলে যাব। আল্লাহর নবী বললেন পাঁচটি গুণ। কয়টি গুণ? আওয়াজ না দিলে বোবার মতো থাকলে হইবে? কয়টি গুণ? আওয়াজ দিয়ে বলেন কয়টি গুণ? আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে যদি কোনো মানুষের, যদি কোনো বান্দার পাঁচটি গুণ থাকে, তার জন্য আমার আল্লাহ পাকের জান্নাত হাতছানি দিয়ে ডাকে। সুবহানাল্লাহ পড়ে। পাঁচটি গুণ বলেন তো কয়টি গুণ? পাঁচটি গুণ। প্রথমটা হচ্ছে তালিল কোরআন। বলেন তো কি? তালিল কোরআন, কোরআনের তেলাওয়াত। আল্লাহর নবী বলেন, যার ভিতরে কোরআনের তেলাওয়াত থাকবে, যার অন্তরে যার সিনায় কোরআনের তেলাওয়াত থাকবে, কিয়ামতের মাঠে আল্লাহর জান্নাত তাকে ডেকে ডেকে নিয়ে জান্নাতের অধিবাসী করে দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ।
আজকের আমাদের কোরআনের তেলাওয়াত আমরা এক সময় শুনেছিলাম আমাদের এলাকায় এবং পুরা বাংলাদেশের একটা চিত্র ছিল। এই তো কিছুদিন আগে সন্ধ্যা হলে পরে গুনগুন গুনগুন করে আমার মা বোনেরা কোরআন তেলাওয়াত করত। ফজরের নামাজের পর রাস্তা দিয়ে হাঁটলে মায়েদের গুনগুন গুনগুন কোরআনের তেলাওয়াতের আওয়াজ পাওয়া যেত। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজ আমাদের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ দূরে সরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঘরে, আমাদের অফিস আদালতে, আমাদের কোথাও আজকে কোরআন তেলাওয়াত নাই। কোরআন তেলাওয়াতের আওয়াজ আমরা বন্ধ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ পাক বলেন, মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ বলেন, মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। আজকে যারা কোরআন শুনছেন, কোরআনের কথাগুলো শুনছেন, এদিক সেদিক লক্ষ্য না করে আমার দিকে মনোনিবেশ করুন, আমার কথাগুলো শুনুন। ও আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যাদের ভিতরে কোরআনের ইলম আছে আর যাদের ভিতরে কোরআনের ইলম নাই, তারা কি উভয় সমান হতে পারে? তারা কি উভয় সমান হতে পারে? আল্লাহ পাক সে কথায় বললেন, ওগো রাসূল আপনি জানিয়ে দিন, আপনি বলুন, যাদের ভিতরে কোরআনের ইলম আছে আর যাদের ভিতরে কোরআনের ইলম নাই, তারা কি সমান হতে পারে? এই কথার উপরে আমার সামনের দিকে আলোচনা আছে। ও আল্লাহর গোলামেরা, কোরআনের ইলম আমরা কেন শিক্ষা গ্রহণ করব? কোরআনের ইলমের ফজিলত কত বেশি? আল্লাহর গোলামেরা এই যে মাহফিল শোনার জন্য, দ্বীন ইলম শেখার জন্য আসছেন, বাড়িতে থেকে যখন ডান পা দিয়েছেন, ডান কদমটা দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের তামাম সগীরা গুনাহগুলি মাফ করে দিয়েছেন। ও আল্লাহর গোলামেরা, আল্লাহর কোন বান্দা বান্দিরা যখন দ্বীন ইলম শিখার জন্য বাসা থেকে রওনা দেয়, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেন। শুধু তাই নয়, আল্লাহর গোলামেরা যখন দ্বীন শিখার উদ্দেশ্যে রওনা দেবে, ও আল্লাহর গোলামেরা, আমাদের প্রধান অতিথি আমার প্রিয় মানুষ তিনি এসেছেন।
এরকম যখন অন্য দেশের মন্ত্রীরা, অন্য দেশের সরকার প্রধানরা যখন আসে, আমরা তখন তাদেরকে লাল গালিচা দেই। কি গালিচা দেই? লাল গালিচা দিয়ে সংবর্ধনা জানাই, তার দাম আছে, কারণ সম্মানী মানুষ। ঠিক তেমনি ভাবে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যারা কোরআনের জ্ঞান অর্জন করে, কোরআন শেখে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর বান্দা যখন কোরআন শেখার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরো শহর, পুরো রাস্তাটিতে নূরের তৈরি ফেরেশতাদের পর বিছিয়ে দেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামেরা ও মুসলমানের দলেরা, এখন পর্যন্ত আল্লাহর গোলাম কোরআন শেখার জন্য রাস্তা দিয়ে গেলেন, এত বড় সম্মানের অধিকারী হলেন। আল্লাহর বান্দা ছোট্ট মাসুম বাচ্চারা যখন মাদ্রাসায় গিয়ে এখন পর্যন্ত হাফেজ হয় নাই, আলেম হয় নাই, কোরআনুল কারীম তেলাওয়াত শিখে নাই, আল্লাহর গোলামেরা যখন আল্লাহর কোরআনুল কারীম শেখার জন্য আলিফ, বা, তা, সা, জিম, হা এরকম হরফগুলো তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক ইলহাম করে, জিবরাইল একটু খবর নিয়ে দেখো, আমার ছোট্ট গোলামেরা, আমার বান্দা বান্দিরা আমাকে কখনো দেখেনি, আমার কালাম শেখার জন্য চেষ্টা করতেছে, একটু খোঁজ নিয়ে দেখোনি তার কোনো আপনজন কবরের আযাবে রয়েছে কিনা। যদি কবরের আযাবে থেকে থাকেন, তার মা বাবা সহ আপনজনের কবরের আযাবগুলোকে মাফ করে দেন। চিৎকার করে জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর গোলামেরা, আপনারা শুনেছেন হাফেজ হলে এক দাম, আলেম হলে আরেক মান শুনেছেন। আমি সেদিকে যাচ্ছি না, আমি বলতে চাচ্ছি কোরআনুল কারীমের এলেম এবং কোরআনুল কারীমের তালিল কোরআন, কোরআন তেলাওয়াত যারা করেন তাদেরকে জান্নাত কেন রাখেন? তাদেরকে জান্নাত কেন রাখেন? কোরআনুল কারীম তেলাওয়াত করে যারা, তারা সরাসরি আমার আল্লাহর সঙ্গে কথা বলেন, সুবহানাল্লাহ পড়েন। কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? একটু বলেন আছে কিনা? ও আল্লাহর গোলামেরা, গভীর মনোযোগ দেবেন। এখন পর্যন্ত আল্লাহর বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করলো। এখন কোরআন তেলাওয়াত করা অবস্থায় আপনি দুনিয়ার থেকে চলে গেলেন। একটা মিসাল দিলে আপনারা বুঝবেন। এখন মনে করেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহরিয়ার জামান সানিপুন সাহেব, তিনি ব্যাংক থেকে 5 লক্ষ টাকাও নিয়েছেন। কত লক্ষ টাকা? 5 লক্ষ টাকা। ইতিমধ্যেই আমাদের কালীতলা মোড়ে এসে তাকে ডাকাতের দল তেনাকে আক্রমণ করেছে। কারা? ডাকাতের দলেরা। সঙ্গে সঙ্গে যদি আমাদের নীলফামারী থেকে খানসামা থানা থেকে সঙ্গে সঙ্গে যদি পুলিশের গাড়ি এসে যায়, বলুন তো যে ডাকাতরা আমাদের প্রধান অতিথিকে আক্রমণ করেছে, অ্যাটাক করেছে, র্যাবের গাড়ি এবং পুলিশের গাড়ি দেখলে তারা কি থাকবে না চলে যাবে? একটু কথা বলে না, থাকবে না চলে যাবে? তারা চলে যাবে, দৌড়ে চলে যাবে, পালিয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কোরআন তেলাওয়াতকারীরা যখন দুনিয়ার থেকে চলে যাবে, মানুষ যখন দুনিয়ার থেকে চলে যায়, দুইটি দল ফেরেশতা চলে আসে। প্রথম দল জাহান্নামের ফেরেশতারা কিলবিল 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 করে আসবে আপনাকে নিতে, জাহান্নামে নেওয়ার জন্য। ও আল্লাহর গোলামেরা, আপনি যদি কোরআন তেলাওয়াতকারী বান্দা হন, সঙ্গে সঙ্গে কোরআন আপনার মাথার শিয়রে দাঁড়িয়ে যাবে। ইযা উদিয়াল মাইয়িতু ফিল কবরি জাআল কুরআনু ইনদা রাসিহি। চিৎকার করে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতারা আপনাকে নিতে আসবে, কিন্তু আপনার মাথার শিয়রে সঙ্গে সঙ্গে কোরআন দাঁড়িয়ে যাবেন, কোরআন বলবেন, জাহান্নামের ফেরেশতারা এখান থেকে ভেগে যাও, এ হচ্ছে আমার বন্ধু। কারণ দিনে রাতে যখন তখন যখন সময় পেয়েছে, আরাম নেই, ঘুম নেই, সব সময় আমি কোরআনকে তেলাওয়াত করেছে, আমি কোরআন তাকে সুপারিশ করলাম, আমি তাকে না নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিখার দরকার আছে না নাই? শুধু এতটুকু নয়, একজন কোরআন নুল কারীম যারা তেলাওয়াত করে তাদের মৃত্যুর খবর কিভাবে আসবেন? খাজা ফুজাইল ইবনে আয়াজ তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। কিসের সময় ঘনিয়ে আসলো? মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলছেন, জিবরাইল রে, ও জিবরাইল, যাও আমার খাজা ফুজাইল ইবনে আয়াজের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দাও। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর বান্দা খাজা ফুজাইল ইবনে আয়াজ চক্ষু দুটি এইভাবে তাকিয়ে দিয়ে জান্নাতকে এক নজর দেখে আল্লাহর বান্দা মনে আঘাত পেলেন। আল্লাহ বুঝলেন যে আমার বান্দা জান্নাত দেখে দুনিয়া ছাড়তে রাজি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলছেন, জিবরাইল, আমার বান্দা জান্নাত দেখে দুনিয়া ছাড়তে রাজি হবে না, জান্নাতের নাচ নিয়ামত যা আছে চোখের সামনে দিয়ে দাও, জান্নাতের সুবাতাস চালু করে দিয়ে দাও।
আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দিয়ে বিনায়াস এইভাবে জান্নাতের দিকে চেয়ে রয়েছে। কানা উনজিলা উক্রিমা কদ রাআইতু ফাকাদ দাইয়াতু আইয়ামি। রব্বুল আলামিন দুনিয়ায় কোন সময় কোন মুহূর্তে জান্নাতের মুখে তোমাকে সেজদা করে জান্নাতের সঙ্গে আমি সম্পর্ক করি নাই। আজকে যদি এই হয় আমার আপনার সঙ্গে ভালোবাসার প্রতিদান, জীবনকে আমি বরবাদ করে দিয়েছি। আমার আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, জান্নাতের দরজাগুলো বন্ধ করে দাও। আমি বুঝেছি আমার বান্দা আমাকে দেখা ছাড়া দুনিয়া ছাড়তে আজি হবে না। সুবহানাল্লাহ পড়ে। জান্নাতীরা কোরআন তেলাওয়াত যারা করেন, কোরআন তেলাওয়াতকারীরা আল্লাহকে দেখে দেখে দুনিয়া ছেড়ে যাবেন। সুবহানাল্লাহ পড়ে। এ কোরআন তেলাওয়াতের দাম, এ কোরআনের শিক্ষার দাম এবং মান কত বেশি। আমরা আজকে সন্তানদেরকে কোরআন শিখতে দিতে চাই না গ্রামে, বলে আরে মাদ্রাসায় পাঠালে কি হবে, এত নুরানি মাদ্রাসায় অল্প বেতন নেয়। কিন্তু আজকের বাংলার জমিনের সবচেয়ে বড় একটি উদাহরণ হচ্ছে বাংলাদেশের একটি মেয়ে, পুলিশ অফিসারের মেয়ে, সেই মেয়েটার নাম হচ্ছে ঐশী। বলেন তো নাম কি? ঐশী। নেশার টাকা না পাওয়ার কারণে তার নিজ হাত দিয়ে আপন মা বাবাকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ পড়ে। নেশার টাকা না পাওয়ার কারণে। এই যে সারা দেশ এলিট পারসন যারা আছেন, আমাদের গ্রামে আজকে কয়টি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আজকের শহরের আনাচে কানাচে দেখেন তামাম ইসলামিক প্রতিষ্ঠানে দিয়ে ভরপুর হয়েছে। আলহামদুলিল্লাহ। এর কারণটা কি? আজকে মানুষ ইসলাম শিক্ষার দিকে কেন ঢুকতেছে? আপনারা অবাক হয়ে যাবেন। আমরা দেখতে পাই, আমার নিজ এলাকাও আমি দেখেছি, একটা ক্লাস 6 এর বাচ্চা প্রকাশ্যে সিগারেট টানে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? এখানে আমার প্রিয় মানুষ, আপনারা আমার কলিজার টুকরা, আপনাদের চেহারার দিকে তাকালে, আপনাদের চেহারার দিকে তাকালে আমার বাবার চেহারা আমার সামনে ভেসে আসে। আমি আপনাদের দরদ দিয়ে কথা বলতে যাচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে আজকে একটা ক্লাস 6 এর বাচ্চা সহ আমরা তাকালেই দেখতে পাই বিভিন্ন নেশার সাথে জড়জড়িত। কথা বলেন ঠিক কিনা? শুধু এখানে নয়, গোটা বাংলাদেশ আজকে মদ সহ নেশার সঙ্গে বিভিন্ন ফেন্সিডিল, ইয়াবা এবং গাঞ্জার সঙ্গে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আজকের সমাজ দেখেছেন, মাদ্রাসার বাচ্চারা মাদ্রাসা ছুটি হলে ডান পাশ দিয়ে হেঁটে হেঁটে মানুষকে সালাম দিয়ে যায়, আর এক পাশে কোন কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বাচ্চাদেরকে আমি দুর্বল ভাবতেছি না, অধিকাংশ জায়গা দেখতে পাই স্কুল কলেজ ছুটি হলে সিগারেট টেনে টেনে বাড়িতে যায়। কথা বলেন ঠিক কিনা? এর কারণ কি? এর কারণ হচ্ছে তার জীবনে সবচেয়ে বড় চরম ব্যর্থতা হচ্ছে তার মা বাবা তাকে ধর্মীয় নৈতিক শিক্ষা দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমাদের সন্তানদেরকে আমরা একটা কথা বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমার স্যার এখানে বসা আছে, এই কথার বিরোধিতা আমি করি। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয়, আজকের বৃদ্ধাশ্রমে তাকালে দেখা যায় অধিকাংশ টাই পরনেওয়ালা, অধিকাংশ অফিসারের মা বাবারা বৃদ্ধাশ্রমে আছে। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে কারা আছে? ভ্যান চালকের মা বাবা, এ কথা বলেন ঠিক কিনা? ডেলিভারের মা বাবারা বৃদ্ধাশ্রমে আছে। কারণ যারা মোটা অঙ্কের বেতন পায়, চাকরি করে, তাদের মা বাবারাই আজকে বৃদ্ধাশ্রমে আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হতো, শিক্ষিত মানুষের সন্তানের মা বাবারা কখনো বৃদ্ধাশ্রমে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হতো, সেই শিক্ষিত সন্তানের দ্বারা মা বাবা কত আঘাত পেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, ধর্মীয় নৈতিক শিক্ষাই জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যতক্ষণ ধর্মীয় নৈতিক শিক্ষা আপনি দিতে পারবেন না, ততক্ষণ আপনার সন্তানের ধর্মীয় আচার আচরণ থেকে আপনি আরামে থাকতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনার সমাজ, এই সমাজকে যদি সাজাতে হয়, এই সমাজকে যদি সুন্দর সমাজ রূপান্তরিত করতে চাই, আমাদের ধর্মীয় নৈতিক শিক্ষার বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? আমি বলি না যে আমাদের সন্তানরা শুধু হাফেজ হবে, আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আলেম হবে, বক্তা হবে, এরকম আমি বলি না। ইমাম হবে, মুয়াজ্জিন হবে বলি না। আমার সন্তান মুসলমানের সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটা মুসলমানদের জন্য গর্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি চাচ্ছি যে প্রাথমিক অবস্থায় আপনার সন্তানকে যদি সুসন্তানে পরিণত করতে চান, তার প্রাথমিক অবস্থায় ধর্মীয় নৈতিক শিক্ষার বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আওয়াজ হইল, লিল্লাহে তাকবীর। আল্লাহর গোলামেরা, আমি 5টি পয়েন্ট নিয়েছিলাম, বলেন তো কয়টি? আওয়াজ দিয়ে বলেন কয়টি? জোরে বলেন কয়টি? আরো জোরে কয়টি? এই 5টি গুণে গুণান্বিত যদি আল্লাহর কোন বান্দা বান্দি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত তাদেরকে হাত চালিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়ে। ও আল্লাহর গোলামেরা, পাকিস্তানের একটা করাচি শহরে একজন মূর্খ মানুষ দুনিয়ার থেকে চলে গেলেন। সেই সময়ে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে চলে গেলেন, তার জানাজা গোসল দাফনের কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহর বান্দা যখন দুনিয়ার থেকে চলে গেল, একদিন হয়ে গেল, দ্বিতীয় দিনের মাথায় এলাকাবাসীরা, জামাতবাসীরা, একটা লোক মারা গেলে কি টেনশনে পড়েন কিনা আপনারা? টেনশনে পড়ি না, আর কখন জানাজা হবে, কখন দাফন কাফন করবো, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই টেনশন আমাদের মাথায়। ঠিক তেমনি ভাবে সেই জায়গায় আল্লাহর বান্দা যখন দুনিয়া থেকে চলে গেল, একদিন হয়ে গেল, দ্বিতীয় দিন চলছে, এলাকাবাসীরা বুদ্ধি করলো, পরামর্শ করলো, আলোচনা করলো, এই লাশটাকে নিয়ে আমরা রাস্তায় যাই, সেখানে যদি কোনো শিক্ষিত মানুষ পাওয়া যায় তাকে ডাকিয়ে একটু সময় নিয়ে তার গোসল, জানাজা, দাফন কাফনের ব্যবস্থা করব। চিৎকার করে বলি আল্লাহু আকবার। কিন্তু সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, একদিন চলে গেল। তৃতীয় দিন যখন আবার রাস্তায় কোন একজন শিক্ষিত লোক পাওয়া যায় কিনা, কোন একজন কেতাবি লোক পাওয়া যায় কিনা, এই অপেক্ষায় থাকলো। ও আল্লাহর গোলামেরা, এদিক সেদিক কোনো মনোযোগ নয়। পরের দিন একজন শিক্ষিত লোক রাস্তা দিয়ে আসলেন। হঠাৎ করে শিক্ষিত লোক দেখলে কিন্তু টের পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? এলাকার লোকেরা বললো এটাই শিক্ষিত লোক। তাকে দাঁড় করালেন, বললেন ভাই আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো জানলেওয়ালা মানুষ, আপনি আমাদের এই ভাইটি দুই দিন হয়ে গেল, আমরা এখনো জানাজা, গোসল, দাফন কাফন আমরা করাতে পারি নাই, ভাই আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আপনার দ্বারায় তার জানাজা, দাফন, গোসল আমরা করাইয়ে নেব। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দাদেরকে সরকারি কর্মকর্তা, চাকরিজীবী, তেনাকে রাজি করা হলো। এক প্রকারে রাজি হয়ে গেলেন। আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। ও মুসলমান, ও আমার কলিজার টুকরা বাবাজিরা, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে হৃদয়ের কান দিয়ে শুনুন। আমি বলছিলাম তালিল কোরআন, কোরআন তেলাওয়াত যারা করে তারা সরাসরি আমার আল্লাহর সঙ্গে কথা বলে, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর বান্দার যখন গোসল কমপ্লিট হয়ে গেল, জানাজা হয়ে গেল, দাফন করতে যাবেন। দাফন করার সময় আল্লাহর বান্দাকে যখন কবরে নামিয়েছে, ওই মূর্খ লোকটি দুই দিন যাবত যারা জানাজা হয়নি, গোসল হয়নি, এই আল্লাহর গোলামকে যখন কবরে নামানো হলো, নামানোর সঙ্গে সঙ্গে এতক্ষণ যেই মাটির কবরটি ছিল সে মাটির কবরটি আল্লাহ পাক ফুলের বাগান দিয়ে ভরপুর করে দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর গোলামেরা শুধু তাই নয়, শুধু ফুলের বাগান নয়, সেই কবর থেকে এমন একটি মিশকে আম্বরের ঘেরান এসেছে। ওই সরকারি কর্মকর্তা চাকরিজীবী লোকটি বলেন, এত সুন্দর ঘ্রাণ আমি জীবনে, আমি দুনিয়াতে কখনো পাইনি। সুবহানাল্লাহ পড়ে। যে লোকটা সরকারি চাকরি করতেন, এতক্ষণ চাকরির কথা মনে ছিল, এখন আর চাকরির কথা মনে নাই। এখন মাথায় টেনশন ঢুকেছে যে একটা মূর্খ লোক মরে গেল, সঙ্গে সঙ্গে তার কবরটা ফুলের বাগানে তৈরি হয়ে গেল। এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করেছেন, ভাই এই মূর্খ লোকটার পরিচয়টা জানতে চাই, এই লোকটা দুনিয়াতে কি করেছিল, কি আমল করেছিল? এলাকার লোকেরা বলছেন, সে তো অন্যের বাড়িতে কাজ করে, সে লেখাপড়া জানে না, কিছু জানে না, এর কোনো আপনজন আছে কিনা? এলাকার লোকেরা বলল, তার আপনজন নাই, একটি মাত্র কন্যা সন্তান, একটি মাত্র মেয়ে তার দুনিয়াতে আছে। সরকারি কর্মকর্তা লোকটি বলল, চলো দেখি যাই, ওই আল্লাহর বান্দির কাছে যাই। ওই তার মেয়ের কাছে গিয়ে বলল, মা সত্য করে বলো দেখি, তোমার বাবা দুনিয়াতে কোন আমল করেছে যে আমল করার কারণে আল্লাহ তোমার বাবার কবরটা ফুলের বাগানে তৈরি করেছে? সুবহানাল্লাহ পড়েন। মেয়ে বলছে, আঙ্কেল আপনি জানেন আমাদের পুরো এলাকাটা মূর্খের এলাকা, শিক্ষিত মানুষ এখানে নাই আঙ্কেল, কিন্তু আমার বাবা সকালে অন্যের বাড়িতে কাজ করতেন। আমার বাবা অন্যের বাড়িতে কাজ করে যখন বিকালে বাসায় আসতেন, ওই যে পুকুর পাড়ে সুন্দর করে হাতগুলো এইভাবে ধোয় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসে, ওই যে আমাদের ঘরের তক্তার উপরে একটা কি যেন মোটা বই দেখা যায়, সেই বইটা এনে আমার বাবা এইভাবে এইভাবে মেলে ধরে থাকেন আর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া বিয়ে সাসকাকে, ইয়ে বিয়ে মেরা মাওলা কে ফরমান হে। এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম। এই কথা বলে বলে আল্লাহর বান্দি, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কান্দে। সরকারি কর্মকর্তা লোকটি বলছেন, মা দেখি ওটা কি? তিনি দেখে এটা দুনিয়ার সাধারণ কোন কিতাব নয়, এটা হলেন আমার আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ। সুবহানাল্লাহ পড়ে। এজন্য তালিল কোরআন, এজন্য কোরআনের তেলাওয়াত। আমি 5টি পয়েন্ট নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে তালিল কোরআন। এই কোরআনের তেলাওয়াত আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের সন্তানকে আমি নিজে যতটুকু জানি কোরআনের তেলাওয়াত করব। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের তেলাওয়াত শিখা এবং কোরআন তেলাওয়াতের আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন।